আমরা সরকারিভাবে এখনো পর্যন্ত কোনো সাহায্য আসলে যতটুকু দিতে পেরেছি, আমরা পঞ্চাশ প্যাকেট শুকনো খাবারের ব্যবস্থা করেছি উপজেলা প্রশাসন থেকে। আর আমরা আমাদের পরিস্থিতি প্রতিবেদন ডিসি স্যারকে দিয়ে দিয়েছি অলরেডি দুপুরে। আজকের ইনসিডেন্টসেরটা আজকে দিয়েছি, আগামীকাল আবার দিব। তো ওই হিসেবে যদি আমরা কোনো বরাদ্দ পাই তাহলে তাদের জন্য অবশ্যই আমরা আবার ব্যবস্থা নিব। যেমন একজনের বই নষ্ট হয়ে গেছে বা কারো যদি টিন চলে যায়, টিন নষ্ট হয়ে যায়, ওরা আবেদন করবে, অবশ্যই এটা সময় নিয়ে দিতে হবে।
ওটা একটু সময় নিয়ে আপনাদের দিতে হবে।
ডিসি স্যারের পাওয়া বরাদ্দের প্রেক্ষিতে দিব। ফসলের ক্ষতির জন্য এখন ওরকম কোনো ইনসেন্টিভ দেওয়া প্রশাসনের উপর নেই। আমি বলবো তাদের যদি ক্ষতি হয়ে থাকে পরবর্তীতে কিভাবে ওভারকাম করবে কৃষি অফিসের সাথে ওরা একটু কথা বলতে পারে। না, প্রশাসন প্রতিবেলা আসলে খাবার সংগ্রহ করার মতো সাফিসিয়েন্ট ফান্ড প্রোভাইড করতে পারবে না, কিন্তু হ্যাঁ তারা একদম না খেয়ে থাকলে শুকনা খাবার যদি আমরা দেখি দুই দিন পরও তাদের অবস্থা এরকম আছে, তাহলে আমরা অবশ্যই আবার ব্যবস্থা অবশ্যই তো এটা জানাবো ইনসিডেন্ট রিপোর্টে আমরা কালকে নিশ্চয়ই জানাবো যে আমাদের পানিবন্দী পরিবারের সংখ্যা, ওনাদের রিপোর্ট আমরা দিব, এই জন্য যা ব্যবস্থা নিবে ডিসি স্যার থেকে তাই আমরা করে ফেলবো।
শুকনো খাবারটা, বিশুদ্ধ পানি, ফেনীর কূলে।
আমরা একটু খবর নিয়ে দেখবো, যদি বিশুদ্ধ পানি লাগে তাহলে অবশ্যই আমরা প্রোভাইড করব বিশুদ্ধ পানি, কিন্তু আমরা আগে একটু ব্যবস্থা নিয়ে মানে তদন্ত করে দেখবো কি অবস্থা।
এইভাবে যায়। জি জি স্যার, আমরা স্যার এখানে আপনার
পড়ালেখা করতেছে, আর এটার বই খাতা পরীক্ষা এদের সবগুলো রয়ে গেছে।
রাত্রে স্যার কিছু বাইর করতে পারে না, হঠাৎ করে নামছে তো পানি।
বইটা।
কিরে পানি কোথা থেকে আসলো খাটের তলায়?
এটা হচ্ছে খালের পানি বাড়ছে।